আসসালামু আলাইকুম বন্ধুরা, ভারতের পেহেলগামের যে ভয়াবহ সন্ত্রাসী হামলাটি ঘটেছিল, আর সেই সন্ত্রাসী হামলার কে কেন্দ্র করে ভারত এবং পাকিস্তানের মধ্যে যে উত্তপ্ত পরিস্থিতি তৈরি হয়েছিল, যার পর যার ফলে ভারত পাকিস্তানে একটি অপারেশন শুরু করে। সেই অপারেশনটির নাম ছিল অপারেশন সিঁদুর। আর সেই অপারেশন সিঁদুরের পরিচালনা করেছিলেন একজন নারী সেনা কর্মকর্তা, তার নাম ছিল সুফিয়া কোরেশি। সেখানে এই অভিযানটি একজন মুসলিম নারীকে দিয়ে পরিচালনা করা আসলে সত্যি অবাক কাণ্ড ছিল এবং অনেকের মনে একটা প্রশ্ন জেগেছিল যে এত সেনা অফিসার থাকতে, এত হিন্দু অফিসার থাকতে তো মোদি একজন মুসলিম নারীকে প্রমোশন দিলেন এবং এত বড় একটা গুরু দায়িত্ব দিলেন, সত্যি প্রশংসার পাওয়ার মতো একটি কাজ। তো সত্যি কি প্রশংসা পাওয়ার মতো কাজ করেছেন তিনি এবং তার মনের মধ্যে কি ছিল সেটি কিন্তু এখন তো পরিষ্কার হয়ে গেছে। যেটি প্রশংসা কুড়িয়েছিল মোদি যে মুসলিম নারীকে দিয়ে অভিযান পরিচালনা করা, আহ সেটি একটা গুরু দায়িত্ব ছিল এত এত অফিসারের মধ্যে। তো তার মনের ভেতরে কি ছিল সেটি কিন্তু প্রকাশ করেছেন তারই দলের বিজেপির একজন মন্ত্রী। তিনি বলেছেন যে সন্ত্রাসীদের বোনকে দিয়ে সন্ত্রাসীদেরকে হত্যা করেছি আমরা, যেটি এখন ওই দেশ জুড়ে সমালোচনার জন্ম দিয়েছে। সে তিনি এটিও বলেছেন যে মোদি তো আর মোদি তো আর বেছে বেছে ওই পরীক্ষা নিরীক্ষা করে এরপরে গুলি করে হত্যা করতে পারেন না, যেটি সন্ত্রাসীরা করেছিল, বেছে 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 হিন্দুদেরকে মেরেছিল। তো মোদিজি যেটি করেছেন সেটা হলো যে একজন সন্ত্রাসীদের বোনকে দিয়ে সন্ত্রাসীদেরকে মেরেছেন, একজন মুসলিম নারীকে দিয়ে এই অপারেশন অপারেশনটি পরিচালনা করেছেন, অপারেশন সিঁদুর। দেখেন, যখন হামলাটা শুরু হয়েছিল তখন থেকে কিন্তু আমাদের মনে একটা প্রশ্ন ছিল, কাজ করছিল যে একজন হিন্দু মুসলিম নারী হয়ে কিভাবে সে একের পর এক মসজিদ টার্গেট করছে, মসজিদে হামলা করছে, এটা অনেকেরই মনে প্রশ্ন ছিল। তো আসলে সত্যিকার অর্থে তার ইচ্ছা ছিল কি ছিল না সেটা বড় বিষয় না, সে তো মুসলিম নারী এবং ভারতের একজন ঊর্ধ্বতন সেনা কর্মকর্তা, ভারতের নাগরিক, মূল কথা হলো সেটা, তার দেশের সাথে বাঁচছে, সে তাকে সরকার যেখানে বলবে সেখানেই তো সে হামলা করবে, এটি স্বাভাবিক। কিন্তু তাকে দিয়ে করানো হয়েছে, এটা একটা ইন্টেনশনালি তাকে এই পদে বসানো হয়েছে, সেটি মন্ত্রীর কথাতেই প্রমাণিত হলো। বিজেপির মন্ত্রী তিনি বলেছেন যারা আমাদের মা মেয়ের সিঁদুর মুছে দিয়েছে তাদের বোনকে দিয়ে ব্যবহার করে আমরা হামলাকারীদের শায়েস্তা করেছি।
ওরা পোশাক খুলে খুলে বেছে বেছে হিন্দুদের মেরেছে, আর মোদিজি ওদের বোনকে দিয়েই উচিত শিক্ষা দিয়েছেন। মোদিজি তো আর ওদের মতো ব্যবহার করতে পারেন না, তাই ওদের সম্প্রদায়ের বোনকে দিয়েই ওদের বারোটা বাজিয়েছেন। ভারতের যে নারী কমিশনের সভাপতি তিনি কিন্তু এটি সমালোচনা করেছেন। তিনি বলেছেন, কর্নেল সোফিয়া কুরেশিকে নিয়ে গোটা দেশ গর্বিত। উনি সফল ভারতীয় বোন, যিনি সাহস এবং নিষ্ঠার সঙ্গে দেশের সেবা করেছেন। ওর মতো সাহসী মহিলার জন্য গোটা দেশ গর্বিত এবং ওর বিরুদ্ধে এরকম অবমাননাকর মন্তব্যের তীব্র নিন্দা আমরা করছি। কিন্তু দেখেন, বিজেপি যে একটা কট্টরপন্থী মুসলিম বিরোধী মুসলিম বিরোধী একটা দল, এটা আর প্রমাণের আর বাকি থাকে না কিছু। আর মোদি যে তার ইন্টেনশনালি তার মন তার একক চয়েসে পছন্দ অনুযায়ী নারীকে এই পদে বসিয়েছেন, এই পদে বলতে এই অপারেশনের দায়িত্ব দিয়েছেন, সেটি ছিল একটা পরিকল্পিত। এটাও আজকে স্পষ্ট হলো এবং ক্লিয়ার হলো। তো এত ন্যারো এবং নোংরা মন মানসিকতার পরিচয় একজন প্রধানমন্ত্রী দিতে পারেন, সেটি আমরা কল্পনা করতে পারি না। দর্শক, কমেন্ট বক্সে আপনারা জানিয়ে দিবেন তাদের মন মানসিকতার বিষয়টি কেমন ছিল। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।